ডলুগান গেছিলাম নওয়াজ ও রাইত ওয়াজ হইয়া আমি সান্ডাত লাগছি আর আটটাও এক সান্ডা আইতে তেরওয়াল লইয়া মাত পূজা গেছে নি আটটা হয়েছে ছয় দুই টাকা তেরওয়াল লইয়া আইয়া ওখানে পাঁচশো ধরনের মোল্লা খাটি গেছে।
জিও জিও।
নাউজুবিল্লাহ হব না, নাউজুবিল্লাহ হব না।
নাউজুবিল্লাহ।
কইলাম রে বাবা অত বছর হয়েছে ওয়াজ ইলা কোনো কামে তো ইলা পরীক্ষা করলাম নাই, কিতাব করতাম কি জবাব দেয়। আর সভাপতি দর্শন আমার আঙ্গা হয়ে কইলা বাবা নিগুলোর হুজুর ডরাইবা না, ইগু হিরণ খারাপ হুজুর, ইগে আমরা গাঁও তিনটা মানুষ হুজুর মার্ডার করছে, ইগুর নাম সজুর টাকা হুজুর, ও বিশ বছর জেল কাটিয়া হুজুর কতদিন আগে বারো আইছে, আইয়া হুজুর আমরা মসজিদের ইনভার্টার মাইক চুরি করে বসেছে। হুজুর আমরা ডরাইয়া মাতি না হুজুর, আমি কার্টুন থেকে পাঁচশো দিলাই আর হুজুর যে আমার খাটা পাইছে না হুজুর, সে তার পাঁচশো দিতে পাইছে। মাত পূজা গেছে নি। সোনার ময়না হল সোনার চান্দ হল, বেপর্দা বেটির ঘর থাকিয়া সোনার সোনার ময়না হল আপনার হিরণ খারাপ জন্ম লইব। বেনমাজি বেটারে আল্লাহ অলির বাপ বানাইতা না, ফুলতুলির বাপ বানাইতা না, হিরণ খারার বাপ বানাইবা, মদ খারার বাপ বানাইবা, গাঞ্জা খারার বাপ বানাইবা। যেরকম নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বাম বাউরত গেছিলাম নোয়াজ ওলা শেষ রাত দিছ নোয়াজ, রাত নটার থেকে আপনার ওলা ভাই রাত ওয়াজ হল্লাম, এ আমার নীলার বাড়িতে নিয়া তুইলাম, এর এই করে উতার বাদে বুধবার উতলো কুটার বাদে খালি আপনার গাঞ্জার গোল মারো। নাউজুবিল্লাহ জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
আর বেটির তোর মা তুমি, বেটাই তোর মা তুমি। ওবারে মুরব্বীরও হইলাম টাকু টাকুমা ইগুলো বুধবার বেটির তোর মা, বেটাই তোর মা, এটা কিতা হতাইবা? আমার হইলা হুজুর আপনি কোনটা মাতবা না, আপনি হুতুক কোয়া ইগুলো তরিকতর খাম চলে। জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোন যা কোন যাইবা বেটাই বেটির যে জায়গা লেম নিবাই এটা তরিকতর কোনো খাম আছে না? জোরে কোন না।
জি না।
আল্লাহ রাসূল ফরমায় আল হায়া ওয়া শুবাতু মিনাল ঈমান। নবী যে ফরমায় সোনার ময়না হল সোনার চাঁদ হল, যার হায়া নাই শরম নাই, নবী যে কইছেন ঈমান নাই, হল নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর উনি আপনার আপনার কিলা দিয়া কইতরা ও বুঝ কইতরা তিন পর্দা নরর পর্দা মাদর পর্দা তুলিয়া লেমনি বাইয়া মারো দিকে হেক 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 হেক। কমিলাম রে, এটা তো হাতে বন্ধ আইছন রে, বন্ধ আইছন রে, ওটা দরজা লড়ছেলা বুঝা গেছে নি। সান্দাও উঠিয়া কয় কিতা মোল্লা মশাই না বুঝিয়া বলন তারা দরজা লড়ছেলা, দরজা লড়ছেলা না রে, এটা হইল এশকের মামেলা। কই যাইবা যেন লেম নিবি গেছে গিয়া ইনো কি হালত মানে মাতো না।
জি।
এর লাগে সোনার ময়না হল সোনার চাঁদ হল, বাবার স্বভাব বালা থাকতো নাই, মার স্বভাব বালা থাকতো নাই, কোয়া যাকে জন্ম লইব, মদ খারা জন্ম লইব, ক্যারাম বোর্ড খেলারা জন্ম লইব, গার্ল প্যান্টালা জন্ম লইব, বয় প্যান্টালা জন্ম লইব, জিন্স প্যান্টালা জন্ম লইব, হাফ প্যান্টালা জন্ম লইব। ধরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
গার্লফ্রেন্ডে ধ্বংস হবে সোনার সংসার, গার্লফ্রেন্ডে ধ্বংস হবে সোনার সংসার, বয়ফ্রেন্ডে ধ্বংস হবে সোনার সংসার। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, মা হল যত নেক হইবা ছেলে তো নেক হইব, বাবা বাবা যত দিনদার হইবা ছেলে মেয়ে তো দিনদার জন্ম লইবা। জোরে হো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও ভাই খালি ফরমা বালা হইলে হইতো না, মাটিও আপনার বালা হওয়ার দরকার আছে। জোরে হো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার এই বাদি ইটর বাট্টা আছে নি? মাতো না, ইটর বাট্টা আছে নি বাবা?
জিয়া জিয়া জিয়া
এখন ফরমা খুব বালা, আর মাটি গুণ আপনার বালিয়া মাটি, আমার মেকুরবালি মাটি, ওগুলো তুমি ইট খাটাইছো, ইট জ্বালানির বাদে ইটটুকু জ্বালানির বাদে মাঝে বাঙ্গো নানি মাতো না।
জিয়া
এক নম্বর হোক, দেড় নম্বর হোক, দুই নম্বর হোক, মাঝে ভাঙবো। কারণ কিটা? মাটি আপনার মেকুরবালি, মাত বুঝা যাননি।
জিয়া।
সোনার ময়না হল, সোনার চান্দ হল, খালি ফরমা বালা হইলে হইতো নাই, আপনার মাটিও বালা হওয়ার দরকার আছে। জোরে হোক না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগে তো নবী যে আয়েশা কইছেন, আয়েশা চারটা জিনিস আয়েশা খেয়াল করে শোনো। আয়েশা চার জায়গার মধ্যে আয়েশা রহমতের ফেরেশতা আইতা না। এক নম্বর আয়েশা, যে ঘর স্বামী স্ত্রী দরবার, স্বামী স্ত্রী সেদিন নাই, আয়েশা এই ঘরের রহমতের ফেরেশতা আইতা না। জোরে হোক নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দুই নম্বর আয়েশা খেয়াল করে শোনো আয়েশা, দুই নম্বরে যে ঘরের মধ্যে আপনার যে বাড়ির মধ্যে কুকুর আসন আয়েশা, দুই নম্বরে যে বাড়ির মধ্যে কুকুর আসন আয়েশা, এই বাড়ির মধ্যে আপনার রহমতের ফেরেশতা আইতা না। জোরে হোক নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আজ ইমাম আর খানে দিতে রাজি নাই, সোনার ময়না হল এটা খাবার খানে দিতে রাজি নাই। মুসলমান বাড়ির তো আমার বান্ডা বান্ডা কুকুর খাবাইয়া করবো না পড়া নাই। নবী বলছেন আয়েশা, দুই নম্বরে আমার যে উন্মতর বাড়িতে কুকুর থাকবো এই বাড়িতে রহমতের ফেরেশতা আইতা না। তিন নম্বরে আয়েশা, যে ঘরের মধ্যে জানদার ফটো থাকবো এই ঘরের মধ্যে আমার রহমতের ফেরেশতা আইতা না, রহমত বরকত থাকতো নাই। চার নম্বরে আয়েশা, যে বাড়ির বেটির কাছে পর্দা নাই, যে বাড়ির বেটার কাছে পর্দা নাই, আয়েশা চার নম্বরে যে বাড়ির মধ্যে পর্দা নাই এই বাড়িতে রহমতের ফেরেশতা আইতা না। জোরে নাউজুবিল্লাহ। আপনারা এটা ডালিম আছে নি মাতো না? আপনারা কেন বাজারের নাম কিটা? শিয়ালডের বাজার। শিয়ালডের বাজারও ডালিম উঠেনি, ডালিম উঠেনি, এটা বাঙ্গে বেচনি ওলা পাত্তা তুইয়া
জিয়া জিয়া জিয়া।
আস্তা নামি সোনার ময়না ঘর সোনার চান্দ হল ডালিম বাঙ্গে বেচলে আনবাইনি বিলে তোমার কেউ একবার বাঙ্গে রেডি হলে দিয়া দেওয়াটা ও নিতাই আর ভাইটাই যায় আনবাইনি জোয়ান হলো মাতো না।
জিনা।
দিলে না চাচা এটা মাছও বইতরা দুলা বালিও ভরে নাই নি। আমার ফুলবাড়ির মা বোন হল মজা জিনিস লুকায় থাকে, মজা জিনিস লুকায় থাকে।
ডালিম মজা জিনিস সম্মানে। ও আমার ফুল তুলি ফুল বাড়ির মা বইন হল, ডালিম বাজার আপনার বাঙ্গা বেছে না, আপনার শিয়ালটার বাজারও কমলা এড়াইয়া বেসনি মাতো না, এড়াইয়া বেশি আমদানি।
জি না, জি না।
ও আমার ফুলবাড়ির মা বইন হল, মজা জিনিস লুকাই থাকে, বেটি নিতে হইলে মজা লাজা জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কুরআন শরীফ আল্লাহ কোথা নিসা কুমার সাল্লাকুম, বেটিন তোদের খাতে জায়গা জোরে কোন সুবহানাল্লাহ। স্বামীরে কান্দাইলে তুমি কানবে কবরে, ও স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে হাসরে। স্বামী দোয়ালো রে স্ত্রী, স্বামীরে দোয়ালো, বিপদে পড়বে না তুমি যে কোন মেডিকেলে যাও, বিপদে পড়বে না তুমি যে কোন মেডিকেলে যাও। স্ত্রী দোয়ালো রে স্বামী, স্ত্রী দোয়ালো, বিপদে পড়বে না তুমি যে কোন বেঙ্গলোরে যাও, বিপদে পড়বে না তুমি যে কোন বেঙ্গলোরে যাও। নবী কইল, ওমর, আমার উম্মত যে বেটির উপরে স্বামী বেজার, এই বেটি দুজকি। আয়েশা কইলা, ও স্বামী, এখন বেটির খালি দুজকি হইতা, আপনার উম্মতের বেটাই দুজকি হইতা না নে? নবী কইলা, আয়েশা, আমার উম্মতের যে বেটার উপরে বিবি বেজার, আমার উম্মতের যে স্বামীর উপরে স্ত্রী বেজার, এই স্বামীও দুজকি, এই স্বামীও দুজকি। জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বেটিন তোরে মায়া করবাইনি, মায়া করবাইনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি হয়, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমার ফুলবাড়ির মা বই নহ, বেটিন তোরবে তোলে স্বামীর ভাত তোলে, আর বেটাইন তোরবে তোলে মায়ের ভাত তোলে, আর বাবুই লাগে বেশ তোর দরজা। জোরে কোন সুবহানাল্লাহ। খেদমতে মা দরপি দরকন এখতিয়ার, তাসউইয়াত মাল দৌলত বেশিয়ার। খেদমতে মা দরপি দরকন শুভেশান, তাসউইয়াত হর আলমে নেকে নাম। সবাই মাই বাজির খেদমত করলে হায়াত বাড়ে, ধন বাড়ে। জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা বাপরে মায়া করবানি ইনশাআল্লাহ গো, ইনশাআল্লাহ গো।
জি ইনশাআল্লাহ।
এর লাগি সোনার ময়না হল, মা বাপরে মায়া করিও। নবী জগৎ আশা চারটা জায়গা থেকে আসা বাঁচিয়া থাকিও, স্বামীর না ফরমানি কোনোদিন করিও না। যে কোনো মা বইন হল, নবী জগৎ আশা যে কোনো স্বামী স্ত্রী দরবার, এই জায়গার মধ্যে রহমতের ফেরেশতা আইতা না, এই গুরু আল্লাহ বালা মানুষের জন্ম দিতে না। দুই নম্বরে আশা, যে বাড়ির মধ্যে কুকুর থাকবো এই বাড়িতে রহমতের ফেরেশতা আইতা না, এই ঘরে রহমত বরকত থাকতো না। তিন নম্বরে আশা, যে ঘরের মধ্যে জানবারের ফটো থাকবো এই ঘরে রহমতের ফেরেশতা আইতা না, রহমত বরকত থাকতো না। চার নম্বরে আশা, যে বাড়ির মধ্যে পর্দা থাকতো না, বেটাইন তোর লাগে পর্দা করা ফর, আর বেটিন তোর লাগে পর্দা করা ফর। জোরে কও সুবহানাল্লাহ। এর লাগে তো নবী জগৎ ওমর, আমার যে উম্মতের তিনটা জিনিসের জিম্মা লই যাইব, আমার যে উম্মতে তিনটা জিনিস থাকে আপনার হেফাজতে রয়ে যাইব।
সুবহানাল্লাহ।
কাল কিয়ামতের দিন আমি আমার এই উম্মতের এই উম্মতের যে জান্নাতের জিম্মাদার আমি মুহাম্মদ, জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির লগে লগে উমর কইলাম, ও নবীজি, কোন তিনটা জিনিস ইয়া রাসূলুল্লাহ? নবীজি কইলা, উমর, এক নম্বর আপনার চোখের হেফাজত, জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সোনার ময়না গো, সোনার চাঁদ হল, নবীজি কইছেন ওমর, এক নম্বর চোখের হেফাজত, জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাত পূজা জাননি।
জিয়া।
দুই নম্বরে নবীজি কইছেন ওমর, জবানের হেফাজত, জবানের হেফাজত। হবাই একবার এক মাতে মুমিন আর এক মাতে কুফর। তিন নম্বর নবীজি কইছেন ওমর, লজ্জাস্থানের হেফাজত। ও নবীজি নবীজি কইলাম ওমর, আমার যে উম্মতে ও তিনটা জিনিসের হেফাজত করে লইবা, আমি এই উম্মতের জিম্মাদার, জান্নাতের জিম্মাদার আমি মুহাম্মদ, জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সোনার ময়না কল, সোনার চাঁদ হল, মুখর মাত বারো গেলে হামায় নাও, আতক দিয়ে চাপলে গড়িয়ে নাও, আর গায়ের বান্দর দুধ টান মারি বার করলে হামায় নাও। আপনারা ফুলবাড়ি তাসন নিলে একজন ডাক্তার বাবি খুব না, গায়ের বান্দর থেকে টান মারি দুধ বার করে লইছো আর ওলা উঠতা হারাইতা আসন নি।
জি না।
সোনার ময়না হল, সোনার চাঁদ হল, এর লাগে মাটিতে হিসাবে মাটিতে সোনার ময়না হল, মুখের হেফাজত করতা, চোখের হেফাজত করতায়, লজ্জাতের হেফাজত করতায়। চোখ দিয়ে আমরা কত জিনিস দেখি না নি মাতো না, কোন দেশ খুব সুন্দর হরাসিরা ধরাসি দর্শে দেখিয়া কিতাব হইতায় মাশাআল্লাহ, মনে রইব নি মাশাআল্লাহ।
জিয়া। জিয়া।
উড়ি যার উড়ি দেশ দেখিয়া কিতাব হইতায় মাশাআল্লাহ, গুয়া গাছ গুয়া দেশ দেখিয়া কিতাব হইতায় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
এবং খুব সুন্দর এক বেটি দেশ রাস্তা দাঁড়িয়ে আটিয়া কিতাব হইতায় মাতো না, আসো না। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসাই ওয়া আযাবিল কবর। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সোনার চাঁদ গো, সোনার ময়না হল, তোমার ব্যাগ না বেটি বাসন পড়ে গেছে কি, লগে লগে পড়িলা বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসাই ওয়া আযাবিল কবর। আমার সোনার চাঁদ গো, সোনার ময়না হল, আল্লাহ তোমার মা দিলাই জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দোয়া তুমি জানো না, ও ভাই বেগনা বেটির বা চোখ পড়ে গেছে কি, তুমি তোমার মায়ের কথা আল্লাহ আল্লাহ দেখছি না চোখ পড়ে গেছে, আল্লাহ তুমি আমার মা করে দেও রে মনে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোয়াও করলা না, এখানে কই আল্লাহর কাছে ফানা চাইলা না, বেগনা বেটির বা তুমি ওলা খালি সারাই। মা বোন হল ইয়াদ রাখিও, তুমিও বেগনা বেটা দেছো হতো দেখিয়া বোন তুমি খালি বেগনা বেটার বা সারাই। আমার মা বোন হল জান হল, যেদিন মারা যাইবা সোনার ময়না হল, যেই সময় খাবার খাবার ভিন্দাইয়াও যাইব মোরা যাইব আল্লাহ কবরের ভিতর, আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর হও না, না জানি কি হবে মৌলা কাফনের ভিতর, আল্লাহ কবরের ভিতর, না জানি কি হবে মৌলা কাফনের ভিতর। ও আমার ফুলবাড়ির ভাই নহল, জোয়ান হল, মায় হল, খেয়াল করে হল, যে বেটে বেগনা বেটার বাসাইবাই আর যে বেটা বেগনা বেটির বাসাইবাই, যেদিন মারা যাইবা সোনার ময়না হল, যে সময় কাফন পিন্দাইয়া খবর তুই আইবা, সোনার ময়না হল, সোনার চাঁদ হল, ও ভাই চোখের মাঝে দুদকর আগুনের আগর মারা হইব, জোরে হল নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মাত বুঝা জাননি?
ইয়া
চকুর মাঝে যারা বেগনা বেটির দরবার চাইবাই, যেসব বেটিনতে মা বই নহল বেগনা বেটাইন দরবারতে চাইবাই, খাবার পিন্দাইয়া যে সময় খবর তুলি আইবা মা বই নহল, চকুর মাঝে দুজকর আগুনি আগর মারা হইব, জোরে হল নাউজুবিল্লাহ। পেট্রোল খাবাইতা না কিতা? জি জলদি খাবাইলাও কেন আপনারা এই ওয়ালই কথা মাত চিঠি যান জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মা তো আপনারা বুঝতেন মাঝে দিশা জলদি জলদি খাইলাও, খুব কয়েকটা বালি বলতে চকুর যারা জানি আপনারা বলতে একটা বালি পড়ার বাদে বোঝা যায় দুনিয়ায় আন্দাজ হয়েছে।
জিও
মাত্রা হাসানা মিশা সোনার ময়না হল, সোনার চাঁদ হল, একটা বালি পড়ার বাদে সোনার ময়না হল, আঙ্গা করা যায় না, যারা যায় না, বোঝা যায় দুনিয়া আন্দাজ হয়ে গেছে কি।
জিও জিও আসা
ফুলবাড়ি সোনার ময়না হল, সোনার চাঁদ হল, যারা বেগনা বেটির দরবারে চাইবাই, যেসব বেটিনতে বেগনা বেটার দরবারে চাইবা মা বই হল, মারা যাবার বাদে যে সময় কাপন পিন্দাইয়াও অবন খবর তৈয়াইবাও, দুজকর হরিতা মা বই হল, দুজকর আগুনের ফেরাক মার বাসকের মধ্যে জোরে হল নাউজুবিল্লাহ, দুজকর আগুনের আগর মারাই বাসকের মধ্যে জোরে হল নাউজুবিল্লাহ।
ওগো সময় লাগাছে আগুন লাগাই চার্জ হইব। ওই নাউজুবিল্লাহ।